নমস্কার। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের সবিনয় নিবেদন, আমরা বোম্বেতে থাকি, এখানে এখন আমাদের কাজকর্ম নেই, আমরা নিজেদের পয়সায় খাচ্ছি, সেই পয়সা আমাদের শেষ হয়ে গেছে। এদিক ওদিক থেকে কিছু দান ধ্যান আসছে, তাতে চলছে। তো এইটা নিয়ে আমাদের অসুবিধা নেই। আমাদের যেটা সব থেকে বেশি অসুবিধা, আমরা বাড়ি যেতে চাই। কারণ এখানে থেকে কতদিন লকডাউন চলবে, কবে খুলবে, কবে ট্রেন ছাড়বে, এইসব অনেক বড় গল্প। আমাদের যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি পৌঁছে দেওয়ার একটা ব্যবস্থা করুন। আর যদি তা না পারবেন সেটাও পরিষ্কার বলে দিন। কারণ আমরা যদি তাড়াতাড়ি বাড়ি না যেতে পারি, বাড়িতে এখন অনেকজনের অনেক বিপদ আছে, অনেকজনের বাড়িতে এমনও পরিস্থিতি যে বাড়িতে তাদের কেউ নেই, মা একা, কারোর বউ একা, তো সেই জন্য তাদেরও অসুবিধা হচ্ছে। আর আমরাও একটা চিন্তার মধ্যে পড়ে আছি যে কবে আমরা বাড়ি যেতে পাবো। তো সেই বিষয়ে আপনি কোনো একটা কথা বলছেন না যে আমাদের বাড়ি যাওয়ার কি ব্যবস্থা করা হলো। শুধু এইদিকে 1000 টাকা দেবেন, ওইদিকে 500 টাকা দেবেন, এইসব গুলতাপ্তি চলবে না আপনার। আপনি আমাদের বাড়ি যাওয়ার একটা সুবন্দোবস্ত করে দিন, তাতে ট্রেন হোক, প্লেন হোক, বাস হোক, দরকার পড়লে ওই 1000 টাকা আপনাকে আমরা দিয়ে দেবো যতজন আছি। আর আমার মনে হয় বোম্বেবাসী যত আছে এখানে, kolkata র লোক বোম্বেতে থাকি, তারা সবাই আপনাকে 1000 টাকা করে দিয়ে দেবে যদি আপনারা আমাদেরকে বাড়ি নিয়ে যাওয়ার একটা ব্যবস্থা ভালো রকম করে দেন। তো আর যদি এই জিনিসটা না হয়, আমরা যদি তাড়াতাড়ি বাড়ি না যেতে পারি, তো এই 2021-এ আমরা বুঝিয়ে দেবো এই শুধু ভোটটা দিয়ে, যে ভোটটা আমরা কোথায় দিলাম। তো এইটাকে আপনি ইয়ার্কি হিসেবে নেবেন না, একদম সিরিয়াস হিসেবে নিন। কারণ এখানে আমরা একা নই, আমাদের সাথে আমাদের প্রত্যেকটা ফ্যামিলি জড়িত আছে। আর এক একটা ফ্যামিলিতে ধরে রাখুন 10টা করে মেম্বার, তো সেখানে 10টা করে মেম্বারই ওই ভোট দিয়েই জানিয়ে দেবো আপনাকে যে আমরা কি করলাম। কারণ এই আমরাই ভোট দিয়ে আপনাকে এনেছি, ওই বড় লোকের ছেলে মেয়েরা নয় যাদেরকে আপনারা প্লেনে করে আনছেন, বাসে করে আনছেন, তারা নয়, এই আমাদের ভোটেতেই জিতেছেন। আর যদি আপনি বলেন যে এখন লকডাউন, এইভাবে রোগ ছড়াচ্ছে চারিদিকে, আনা যাবে না, তাহলে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ ওই 5000 স্টুডেন্টকে কিভাবে বাসে করে নিয়ে এলো? এতদিকে চারিদিকে এই মঞ্চ চলছে, এই সাধুদের এই ভণ্ডামি চলছে, তো এইসব কিছুতে তাদেরকে বাসে করে এখানে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে, তাদের স্থানে তাদেরকে ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এই তো কিছুদিন আগে গুজরাটের কিছু কটা সাধুকে গুজরাটে ফিরিয়ে দেওয়া হলো রাজস্থান থেকে। তাহলে যদি এইগুলো সম্ভব হয়, তাহলে এইটা কেন সম্ভব হবে না? আমরা কেন এখানে শুধু শুধু এই বড় লোকদেরকে বাঁচানোর জন্য এখানে বসে বসে মরবো?
লুটমার হচ্ছে।
এগুলো তো শুধু আপনাদের ওই বড় লোকদেরকে বাঁচানোর জন্য আমরা গরিবরা লকডাউনে পড়ে আছি। আমরা একদিন কাজ না করলে পরের দিন খেতে পারবো না, যখন খেতেই পাবো না, যখন মরতেই হবে, তখন আমরা বাড়ি গিয়ে মরবো। বোম্বেতে থেকে থেকে মরবো কি জন্যে? এটা তো কোনো যুক্তিযোগ্য কথা নয় যে আমরা ওই বড় লোকগুলোকে বাঁচানোর জন্য এখানে ঘরেতে বসে বসে মরে যাব। আমরা বাড়ি গিয়ে মরতে চাই, যা হবে বাড়ি গিয়ে আমরা দেখতে চাই। তাতে ওখানে গিয়ে টেস্ট করান, দরকার পড়লে এখানে 3 মাস ফেলে রাখুন, 3 মাস বন্দি রাখুন, তাও চলবে, কিন্তু আমরা এখানে থেকে বসে বসে মরতে পারবো না। তো আপনার কাছে হাত জোড় করে আমাদের সবার অনুরোধ, এখানে আমরা অনেক বাঙালি আছি, যে আমাদেরকে নিয়ে যাওয়ার আপনারা একটা ব্যবস্থা করুন আর তাড়াতাড়ি করুন। আর যদি না হয় তাহলে এই ভোট 2021-এ আসছে আপনার, তো এতেই আমরা দেখিয়ে দেবো যে আমরা কি করতে পারি।
নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. ভাইরাল হওয়া এই ভিডিওটি আপনারা দেখলেন, মুম্বাই থেকে পরিযায়ী শ্রমিকরা আর্তনাদ করছে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে স্বনির্বন্ধ অনুরোধ করছেন, একবার আমাদের কথা ভাবুন, প্রয়োজন হলে আমরা যে 1000 টাকার গল্প আপনি শোনাচ্ছেন সে 1000 টাকাটা আপনাকে দিয়ে দেব। সামান্য লজ্জাবোধ থাকলে আমাদের সরকারের অন্তত ওই পরিযায়ী শ্রমিকদের কথাগুলো শোনার চেষ্টা করতেন। আমরা বাংলার বার্তার দপ্তরে প্রতিদিন প্রতি ঘন্টায় অন্ধ্রপ্রদেশ, তেলেগু, তেলেঙ্গানা, কর্ণাটক, উড়িষ্যা, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, রাজস্থান, হরিয়ানা, উত্তরপ্রদেশ বিভিন্ন জায়গা থেকে বারবার করে টেলিফোন পাই। এই পরিযায়ী শ্রমিকদের কণ্ঠস্বর শুনতে চাই, সেখানে আটকে পড়া ছাত্রছাত্রীদের কথা শুনি, ভেলোর কিংবা ব্যাঙ্গালোর থেকে চিকিৎসা করতে যাওয়া মানুষ, তাদের আর্তনাদ আমরা টেলিফোনে শুনি, কিন্তু আমাদের সরকার শোনে না। সামান্য একটা হেল্পলাইন নবান্নে দেওয়া হয়েছে, সেটাও অধিকাংশ সময় সে হেল্পলাইন পাওয়া যায় না। সেই আবেদন আমাদের কাছে তারা রাখছেন। অন্তত সরকারকে বলুন আমাদের কথাটা একটু শুনতে। পারত না সরকার বিকল্প কিছু করতে? এই যে ছেলেগুলো যেগুলো যারা কথা বলছিল তাদের কথাটা ভাবুন তো, কি অসহায় অবস্থায় দিন কাটাচ্ছে তারা। ঠিক পাশাপাশি যখন এই দৃশ্য আমরা দেখছি বা শুনছি বা তাদের কাছ থেকে আমরা শুনছি, সেই বাস্তবতায় দাঁড়িয়ে আমরা চোখের সামনে দেখছি রাজস্থানের কোটাকে আটকে পড়া বেশ কিছু ছাত্রছাত্রীকে বিভিন্ন স্টেট তো তুলে নিয়ে চলে এসছে। আমাদের কাছে একটি তথ্য এসে পৌঁছেছে, যেখানে দেখছি ছত্তিশগড় 75টা বাস পাঠিয়ে 1500 ছাত্রছাত্রীকে রাজস্থান থেকে তুলে নিয়ে চলে এসছে এই লকডাউনের পর্বের মধ্যেই। আসাম 17টি ভলভো বাস পাঠিয়ে 391 জন অসমিয়া ছাত্রছাত্রীকে রাজস্থানের কোটাক থেকে তুলে নিয়ে চলে এসছে। উত্তরপ্রদেশ 250টি বাস পাঠিয়েছে, 7500 ছাত্রছাত্রীকে এই লকডাউন পর্বে ওই রাজস্থান থেকে তুলে নিয়ে চলে এসছে। মহারাষ্ট্র বাস পাঠিয়ে তুলে নিয়ে এসছে। আমরা পারতাম না বাংলা? আমাদের প্রচুর ছাত্রছাত্রী রাজস্থানে কোটাকে আটকে রয়েছে, সেখান থেকে তো রাজ্য সরকার পারত বাস পাঠিয়ে স্পেশাল পারমিশন করিয়ে এই ছাত্রছাত্রীদের উদ্ধার করা। অসম যদি পেরে থাকে, উত্তরপ্রদেশ যদি পেরে থাকে, ছত্তিশগড় যদি পেরে থাকে, কেন আমরা পারবো না? আমরা এই কথা বলছি তার কারণ জানেন, পাঞ্জাব তো পথ দেখিয়েছে, কেরল তো পথ দেখিয়েছে, উড়িষ্যা পথ দেখিয়েছে। এই লকডাউনের বাজারের মধ্যে উড়িষ্যা ইতিমধ্যেই যে ব্যবস্থা নিয়েছে, প্রত্যেকটা পরিযায়ী শ্রমিকের হাতে 2000 টাকা করে তারা তুলে দিচ্ছে। অসম 80,000 পরিযায়ী শ্রমিকের হাতে ইতিমধ্যে 2000 টাকা করে পাঠিয়ে দিয়েছে, তাদের ব্যাংক অ্যাকাউন্টে ফেলে দিয়েছে। আমরা পারবো না কেন? আমরা বাংলা পারবো না কেন? আমাদের লক্ষ লক্ষ শ্রমজীবী মানুষ সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে। শোনা যায় প্রায় 42 লক্ষ মানুষ পরিযায়ী শ্রমিক সহ তারা বাংলার বাইরে বিভিন্ন জায়গায় আটকে রয়েছে। তাদের কথা আমরা একবার ভাবলাম না। আমরা এই কথা বলছি তার কারণ, যদি উড়িষ্যা পথ দেখাতে পারে, অসম থেকে আজকে আমাদের এক ভদ্রলোক ফোন করে বলছিলেন যেসব ছাত্রছাত্রীদের রাজস্থানের কোটাক থেকে নিয়ে চলে আসা হয়েছে, তাদের কোয়ারেন্টাইন সেন্টারে রাখা হয়েছে আসামে, এবং সেই ছাত্রছাত্রীদের দুধ থেকে কাজু বাদাম পর্যন্ত সমস্ত কিছু খাওয়াচ্ছে অসম সরকার। আর আমাদের বাংলার সরকার সারা ভারতবর্ষে ছড়িয়ে ছিটিয়ে থাকা সমস্ত শ্রমজীবী মানুষ, গরিব মানুষগুলোকে একটা টেলিফোন করার সময় পর্যন্ত পারেন না। কেন ৫,০০০ টাকা নয়, ২,০০০ টাকা ন্যূনতম তো এদের অ্যাকাউন্টে ফেলা যেত, কেন করেননি এতদিন? ৩৬ দিন লকডাউন পর্বের পরেও এই মানুষগুলো কেন আর্তনাদ করছে, কেন চিৎকার করছে, কেন এত অসহায় ভাবে কথা বলছে? আমরা এই কথা বলতে বলতে বারবার আসামের কথা বলছি, উড়িষ্যার কথা বলছি, পাঞ্জাবের কথা বলছি, কেরলের কথা বলছি, কিন্তু বাংলার কথা বলতে পারছি না। অথচ বাংলায় গিয়ে প্রচার সর্বস্ব অবস্থায় বাংলায় গিয়ে আমরা কথাটা শুনছি। ঠিক এই অবস্থায় দাঁড়িয়ে পারত তো পশ্চিমবঙ্গের সরকার এই মুহূর্তে দাঁড়িয়ে বিভিন্ন কয়েকটি জোনে, একটি নির্দিষ্ট জোনে সমস্ত প্রাইভেট বাস জেলার মধ্যে চালু করে দেওয়ার সিদ্ধান্ত রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে ঘোষণা করেছেন। পারত না রাজ্য সরকার সমস্ত বাস অ্যাকোয়ার করে রেখে এই বিভিন্ন রাজ্যে যেসব মানুষগুলো আটকে আছেন তাদের তুলে নিয়ে চলে আসে? ইজিলি পারত, সেটা সম্ভব ছিল তাদের পক্ষে, কিন্তু করলো না। উড়িষ্যা সরকার কিন্তু প্রস্তুত, ৫,৫০০ বাস তৈরি, যেদিন লকডাউন উঠবে পরের ঘন্টায় সমস্ত বাস উড়িষ্যা থেকে বেরিয়ে যাবে। সারা ভারতবর্ষের যে কোনো রাজ্যে যেখানে যেখানে উড়িষ্যাবাসী, তাদের তালিকা তৈরি এবং তাদের তুলে নিয়ে আসবে, ২০ দিন কোয়ারেন্টাইন সেন্টারে রাখবে, ২,০০০ টাকা ইতিমধ্যে তাদের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই বাস্তব অবস্থার মধ্যে আমরা চলছি বাংলা, এবং বাংলা শুধু চলছি না, কি অবস্থায় চলছি আরেকবার সেই ভিডিওটা দেখাবো যেটাতে দেখবেন আপনারা আরামবাগ থানা থেকে এখনো এই লকডাউনের বাজারে, যেখানে সরকারের হাতে টাকা নেই, যেখানে গরিব মানুষের হাতে টাকা নেই, সেইখানে দাঁড়িয়ে ৫৭টা ক্লাবের হাতে টাকা তুলে দিল বাংলার সরকার। একবার দেখুন সেই দৃশ্য। এবং এই দৃশ্য দেখার আগে আরেকবার বলি, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আমরা খবর পাচ্ছি, বহু থানা থেকে এখনো এই লকডাউনের বাজারে ক্লাবগুলোকে টাকা দেওয়া, চেক বিলি, চেক বিতরণ চলছে। আসুন আরামবাগ থানায় যে ঘটনা ঘটেছে সেটা দেখে নিন।
এই আরামবাগ থানার মধ্যেই ৫৭টি ক্লাব ১ লাখ টাকা করে পেল এই সময়। থানা চত্বর থেকে, আরামবাগ থানা চত্বর থেকে সেটা বন্টন করা হচ্ছে, লাইন দিয়ে ক্লাব কর্তারা আসছেন, প্রত্যেকে ১ লাখ টাকা করে নিচ্ছেন। প্রায় ৫৭টা ক্লাব একটা থানার মধ্যে, মানে
আপনারা দেখলেন ৫৭টা ক্লাবকে, ক্লাবের প্রতিনিধিদের ১ লক্ষ টাকা করে অনুদান দিল সরকার এই মুহূর্তে লকডাউনের বাজারে, যেখানে গরিব মানুষের হাতে ৫,০০০ টাকা করে তুলে দেওয়ার দরকার ছিল, সেটা না করে সারা রাজ্য জুড়ে খেলাশ্রী এবং একই সঙ্গে ১ লক্ষ টাকা করে বিভিন্ন ক্লাবগুলোকে দেওয়া হচ্ছে। খুব প্রয়োজন ছিল। আমরা বারবার বলছি বাংলার মানুষকে বাঁচান, গরিব মানুষকে বাঁচান। ১০ কেজি করে ৫ কেজি করে চাল পচছে এফসিআই গোডাউনে, কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে পাঠিয়ে দিয়েছে, সে চাল তুলছেন না মাননীয়া, কি না নিজে আগে দেব তারপর কেন্দ্রীয় সরকারকে দিতে দেব।
এই রাজনীতি করার কোনো মানে আছে? আর ঠিক এরই মাঝে চলছে সাপ্রেশন অফ ফ্যাক্টস, তথ্য লুকোনোর নিরন্তর খেলা, নিরন্তর খেলা, নিরন্তর খেলা। আমরা হাতে প্রমাণ নিয়ে আপনাদের কাছে কথা বলছি। আজকে আমাদের হাতে এমন একটি ডকুমেন্ট এসেছে যেটা মুর্শিদাবাদ মেডিকেল কলেজে সুপারিনটেন্ডেন্ট তিনি ডাক্তারদের নির্দেশ দিচ্ছেন। আপনাদের কপিটা আপনারা দেখুন, এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি। সেখানে সরাসরি মুর্শিদাবাদ মেডিকেল কলেজের সুপারিনটেন্ডেন্ট এবং ভাইস প্রিন্সিপাল তিনি সই করে লিখছেন, in a case of COVID positive, no mention of COVID in death certificate. আবার বলছি, শুনুন মন দিয়ে, in a case of COVID positive, no mention of COVID in death certificate. সরাসরি লিখছেন কে? মুর্শিদাবাদ মেডিকেল কলেজের সুপারিনটেন্ডেন্ট। অর্থাৎ কোভিডে আক্রান্ত পেশেন্ট কোভিডে মারা গেলেও কোভিড লেখা চলবে না। আর কিছু বলার অপেক্ষা রাখে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী? মৃত্যু এখনো 22-এ রেখে দিয়েছেন। সারা পৃথিবীতে যখন 2,16,000 মৃত্যু কমপ্লিট হয়ে গেছে, ভারতবর্ষের মাটিতে 1000-এর মানুষ ওপর মানুষ মারা গেছে, সেখানেও সাপ্রেশন অফ ফ্যাক্টস করে তথ্য লুকিয়ে কোন খেলা খেলছেন আপনি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী? এর পাশাপাশি আরেকটি তথ্য আপনাদের দেখাবো, এবং সে তথ্যটি, চিঠিটি আমরা পেয়েছি। আমরা যাদবপুর থানাকে ধন্যবাদ জানাবো, আমরা বিভিন্ন সূত্রে সেই চিঠিটি পেয়েছি। সেখানে যাদবপুর থানার অফিসার ইনচার্জকে বাঙ্গুর হসপিটালের সুপারিনটেন্ডেন্ট একটি চিঠি দিয়ে বলছেন, কি বলছেন শুনুন। The undermentioned deceased need to remove as there are huge number of bodies are left in the mortuary. As a result, dead body management is being highly compromised. প্রচুর মৃতদেহ মর্চুয়ারিতে অপেক্ষা করছেন। কে লিখছেন? বাঙ্গুর হসপিটালের সুপারিনটেন্ডেন্ট। কাকে লিখছেন? অফিসার ইনচার্জ যাদবপুর থানা। এই চিঠির প্রতিলিপিটা আমাদের হাতে এসে পৌঁছেছে। ভাবতে পারেন কোন অবস্থায় পড়ে রয়েছে। আর তার মধ্যে চলছে তথ্য লুকোনোর খেলা। বিভিন্ন জায়গায় মৃতদেহ সৎকার করা হচ্ছে লুকিয়ে লুকিয়ে, বারবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে আসছে সেই সব সংবাদগুলো। ভালো লাগছে না, ঠিক এই পরিস্থিতিতে একদমই ভালো লাগছে না। মানুষ যেখানে দুবেলা দুমুঠো খেতে পাচ্ছে না, যে মানুষকে আপনি 10 কেজি চাল রেশনে দিতে পারছেন না, যে গরিব মানুষগুলোকে হাতে নগদ 5,000 টাকা তুলে দিতে পারছেন না, যেখানে প্রচেষ্টা প্রকল্প নাম করে 1,000 টাকা দেব বলে সেই প্রকল্পকে স্থগিত করে রেখেছেন, স্নেহের পরশ বলে পরিযায়ী শ্রমিকদের 1,000 টাকা দেব বলে সেটাও বিষবাও জলে পড়ে রয়েছে। সেইখানে দাঁড়িয়ে এই বাংলার সরকার কি করছে, আরেকটি দৃশ্য দেখাবো। আপনাদের গতকাল দেখিয়েছিলাম যে মদের বিপণন নিয়ে রাজ্য সরকার মদের বিপণন চালিয়ে যাচ্ছে, যদিও 2005 ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্ট অনুযায়ী কেন্দ্রীয় সরকার সারা ভারতবর্ষে মদ বিক্রি করা নিষিদ্ধ করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে। সেইখানে দাঁড়িয়ে এই মুহূর্তে বাংলায় মদ বিক্রি অবাধে চলছে। বারবার সেই দৃশ্য আপনাদের কাছে তুলে নিয়ে এসেছি। ডিপো থেকে মদ বেরিয়ে যাচ্ছে এবং দোকানগুলোতে মদ ঢুকছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে গতকাল প্রতিবেদনে বলেছিলাম, সরাসরি বলেছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের হাতে যে ডকুমেন্ট আছে, প্রায় 4 কোটি টাকার অর্ডার, যে মাল সাপ্লাই হয়েছে, মদ সাপ্লাই হয়েছে বিভিন্ন ডিপার্টমেন্টগুলোকে সরকারের পক্ষ থেকে west bengal বেভারেজেস কর্পোরেশনের নির্দেশ মোতাবেক তার ডিটেল কপি পেপার আমাদের কাছে আছে, 46টি পাতা আমাদের কাছে ইতিমধ্যে এসে পৌঁছেছে বিশেষ সূত্র মারফত। আমরা আপনার হাতে তুলে দেবো। আমরা ঠিক বলছি না ভুল বলছি আপনি বিচার করে দেখুন, কিন্তু আমরা নিশ্চিত হয়েছি সরকার সরাসরি অফিসিয়াল নির্দেশ না দিয়ে আনঅফিসিয়ালি মদ বিপণনে মন দিয়েছেন, কেন সেখান থেকে টাকা আসবে, টাকা এলে প্রচার হবে, টাকা এলে ক্লাবগুলোকে দেওয়া যাবে। যে ক্লাব 57টা ক্লাব দেখলেন, সেখানেও একটি ক্লাবকে আমরা ধরেছিলাম গতকাল, যেখানে দেখেছি ক্লাবই নেই অথচ টাকা দিয়ে দেওয়া হয়েছে, তৃণমূল নেতা টাকাটা তুলে নিয়েছেন। ঠিক সেই বাস্তবতার মধ্যে দাঁড়িয়ে আজকে বাংলার বার্তার আমাদের প্রিয় একজন দর্শক আমাদের পাঠিয়েছেন সিথি থেকে, কালীচরণ ঘোষ রোডে। সেখানে আমরা দেখছি সিথির সম্ভবত, আবার বলছি সম্ভবত সিথি থানার পুলিশ দাঁড়িয়ে পাহারারত রয়েছেন। সেখানে মদের দোকানে, একটি নির্দিষ্ট মদের দোকানে গাড়ি দাঁড় করিয়ে মদ আনলোডিং হচ্ছে। সেই ভিডিওটি আমাদের হাতে এসছে, আমরা হাতে প্রমাণ নিয়ে বাংলার বার্তার তরফ থেকে বাংলার বার্তার সমস্ত দর্শককে দেখাচ্ছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে এই রাজ্যে যেখানে মানুষ না খেতে পেয়ে মারা যাচ্ছে, সেখানে মদ বিপণনে সরকার মদত দিচ্ছে, সরকারের পুলিশ মদত দিচ্ছে। আসুন সিথি 2 নম্বর ওয়ার্ড, সেই বিখ্যাত ওয়ার্ড যেখানে সেই বিখ্যাত ডাক্তারবাবু ডক্টর শান্তনু সেন একটা সময় কাউন্সিলর ছিলেন, সেইখানে সেই অঞ্চলে মদ এই মুহূর্তে গত 28 তারিখ রাত 9টার সময় পেটি পেটি মদ গাড়ি থেকে নেমে সেখানকার একটি নির্দিষ্ট মদের দোকানে ঢুকছে। দেখুন সেই দৃশ্য।
তা আমাদের দেবে না?
ব্লেন্ডার বোধ না?
ভালো আছো?
কাকে কাকে বললি?
হ্যাঁ। হুম হুম।
বাপ্পা শালা ভেতরে দাঁড়িয়ে আছে, মোটা একটা দিয়ে দে না, পালিয়ে যায়।
মালের গাড়ি, মাল নামছে, সামনে পুলিশ দাঁড়িয়ে আছে, সবই হচ্ছে।
আপনারা দেখলেন সিথিতে পুলিশের উপস্থিতিতে মদের দোকানে মদের পেটি ঢুকছে, সে দৃশ্য আপনারা দেখলেন। ঠিক এই বাস্তবতার মধ্যে বাংলায় গত 27 তারিখ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডিক্লেয়ার করেছিলেন যে দেখুন 21 তারিখ পর্যন্ত একটু কষ্ট করতে হবে, কেন্দ্রীয় সরকারের হাবভাব দেখে মনে হচ্ছে লকডাউনটা একটু এগোবে। ঠিক সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে 28-29 তারিখ বিকেলবেলা নবান্ন থেকে প্রেস মিট করে মাননীয় মুখ্যমন্ত্রী যে ঘোষণাটা করলেন, তাতে বললেন যে গ্রিন জোনে বাস চলবে এবং গ্রিন জোনে ছোট ছোট দোকানগুলো সব খুলে যাবে। আলটিমেটলি লকডাউনটাকে তুলে নেওয়ার জায়গায় রাজ্যের মুখ্যমন্ত্রী যাচ্ছেন। সেই সময় দাঁড়িয়ে যখন আমরা জানি না আমাদের রাজ্যে কি ভয়াবহ অবস্থা আসতে পারে, আসবে কিনা, আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি সেদিন যেন না আসে, কিন্তু সেই আবহে মাননীয় মুখ্যমন্ত্রী যখন এই ঘোষণা করছেন তখন আমাদের দুটো প্রশ্ন মনে এসছে। এক নম্বর প্রশ্ন, আপনি লকডাউনকে শিথিল করার দিকে যাচ্ছেন, সেই সময় দাঁড়িয়ে যখন কেন্দ্রীয় সরকার ঘোষণা করতে হয়তো পারে, যেখানে আপনার মনে হচ্ছে যে লকডাউন এক্সটেন্ডেড হবে এবং আপনি নিজেও বলেছেন 21 তারিখ পর্যন্ত আপনাদের একটু কষ্ট করতে হবে, সেইখানে দাঁড়িয়ে গ্রিন জোনগুলোতে বাস ছাড় দিয়ে দিলেন। আমাদের প্রশ্ন, বাংলার বার্তার প্রশ্ন, তার আগে বলে নিই, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে কোনো বাসে 20 জনের ওপর প্যাসেঞ্জার উঠবে না। আমাদের প্রশ্ন, কে দেখবে সেটা? রাজ্যের পুলিশ। পুলিশকে তো এখন গান শিখিয়েছেন, পাড়ায় পাড়ায় ঘুরে তারা গান বাজনা করে বেড়াচ্ছেন, সেই পুলিশ দেখবে? 20 জনের বেশি যদি 50 জন ওঠে কি ব্যবস্থা নেবেন আপনি? কি ব্যবস্থা নেবেন বলুন তো? ধরুন একটা বাস স্ট্যান্ডে 200 লোক হাজির হলো, যে তারা বাসে করে কোথাও না কোথাও যাবে, আমাদের প্রশ্ন এটা, হাজির হলো, সেখানে বাস হয়তো 1 ঘন্টায় 5টা বাস এলো, কারণ 5টা বাস এলে 100 জন, তাহলে 100 জনকে একটা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকতে হবে, সেখানে কনজেশন হবে, সোশ্যাল ডিস্টেন্সিং কি রক্ষিত হবে সেখানে? প্রশ্ন এক। প্রশ্ন দুই, বাসের মালিকরা 20 জনকে নিয়ে বাস চালালে তাদের লাভ হবে? তাদের তেলের খরচ উঠবে? তাদের ড্রাইভার কিংবা কন্ডাক্টরদের খরচ উঠবে? শেষ পর্যন্ত ড্রাইভাররা গাড়ি গ্যারেজ থেকে বার করতে চাইবেন না, এবং সেই আবহে বাস কম চলবে, এবং বাস কম চললে বাস স্ট্যান্ডগুলোতে প্রচুর মানুষের ভিড়ভাট্টা হবে এবং স্বাভাবিকভাবে সেখানে কিন্তু সোশ্যাল ডিস্টেন্সিং মেনটেন হবে না। এই দ্বিচারিতাটা কেন হবে? আমাদের খালি বারবার মনে হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে মানুষ কিন্তু ধৈর্যের পরীক্ষা দিচ্ছে, মানুষ কিন্তু বহু ক্ষেত্রেই, অধিকাংশ ক্ষেত্রে 90% ক্ষেত্রে মানুষ কিন্তু ঘরবন্দি রয়েছে। সেই সময় দাঁড়িয়ে, যে সময় দাঁড়িয়ে সোশ্যাল ডিস্টেন্সিং বাজারগুলোকে রাজ্য সরকার রক্ষা করতে পারছে না। আপনার চারটে উদাহরণ এই মুহূর্তে আপনাদের কাছে দেব, চারটে উদাহরণ। প্রথমে শ্যামবাজারে ট্রাফিক গার্ড লাইনের গলির মধ্যে সেখানে ত্রাণ বিলির নামে কি ভিড় হয়েছে সেটা দেখে নিন, চলুন।
এইভাবে ত্রাণ দেওয়া হচ্ছে নন্দকিশোর স্ট্রিটে। এর বেলায় করোনা ছড়াবে না।
দেখলেন শ্যামবাজার, এবার চলুন বালুরঘাট উত্তরবঙ্গে, সেখানে বাজারের অবস্থাটা এই মুহূর্তে কি, আসুন একবার দেখে নিন।
দেখুন বালুরঘাট শহরে লকডাউন চলছে।
দেখলেন আপনারা বালুরঘাট বাজার। এবার আসুন চারটি বাজারের দৃশ্য, স্টিল ফটোগ্রাফ আপনাদের দেখাবো। চলুন একবার দেখে নিই গড়িয়া বাজারে সেই দৃশ্য এই লকডাউন পর্বের মধ্যে। দেখুন আপনারা গড়িয়া বাজার। এরপর আসুন সালকিয়া বাজার, হাওড়ার সালকিয়া বাজার দেখুন আপনারা। এরপর চলুন হাওড়া বাজার, দেখুন হাওড়ার সেই বাজার এই লকডাউন পর্বের মধ্যে আপনারা দেখছেন। এরপর চলুন খোদ kolkata য়, সেন্ট্রাল ক্যালকাটায় লালবাজার থেকে 2 কিলোমিটারের মধ্যে সেই তালতলা বাজার দেখুন। আপনারা দেখলেন ঠিক এই পর্বের মধ্যে দিয়ে, এই পর্যায়ের মধ্যে দিয়ে বাংলা চলছে। বাংলা ভালো নেই, বারবার আপনাদের বলি না। আমরা আপনাদের কাছে অনুরোধ করছি একবার নিজেরা বিচার করুন যে লকডাউন পর্বের মধ্যে সরকার নির্দিষ্ট করা বাজারগুলোতেই কি অবস্থার মধ্যে আমরা চলেছি। ঠিক সেই পরিস্থিতি দাঁড়িয়ে আমরা এই মুহূর্তে আপনাদের কাছে আরেকটি ঘটনা বলবো, না বললে অন্যায় হবে বলে বলবো। এই সময়ে দাঁড়িয়ে যখন সরকারের হাতে টাকা নেই, যে সময়ে দাঁড়িয়ে সরকার গরিব মানুষের হাতে টাকা দিতে পারছে না, সেই সময়ে দাঁড়িয়ে সরকারের একটি বিজ্ঞপ্তি, ফাইন্যান্স ডিপার্টমেন্টের একটি বিজ্ঞপ্তি আমাদের হাতে এসেছে, নাম্বার 1640 FY dated 24 April, যেখানে মন্ত্রীরা, প্রত্যেক মন্ত্রীরা, আধা মন্ত্রীরা তাদের আত্মসহায়ক নিয়োগ করছে এবং সরকারি স্তরে আত্মসহায়ক নিয়োগ করছে। ভাবতে পারেন, গরিব মানুষকে আপনি টাকা দিতে পারছেন না, সেই সময় ফাইন্যান্স ডিপার্টমেন্টের হাতে টাকা আছে কি না মন্ত্রীদের, আধা মন্ত্রীদের সবাইকে একজন করে আত্মসহায়ক আছে, তারপরে আরেকজন করে আত্মসহায়ক দেওয়ার জন্য একটা বিজ্ঞপ্তি বেরিয়ে গেল এই লকডাউন পর্বের মধ্যে, যখন গরিব মানুষ খেতে পাচ্ছে না। এ কথা বলে এই মুহূর্তে আপনাদের বাংলাকে নিয়ে যাব। আমরা বাংলার এই দুর্দশার মধ্যে আমরা একটু বাংলার বাইরে যাব, সেখানে গিয়ে দেখব কর্ণাটক, কর্ণাটকের ছবি একটা আপনাদের দেখাবো, যেখানে কর্ণাটককে দেখে বাংলা শিখতে পারে এমন একটি দৃশ্য আমাদের হাতে এসছে, যেখানে একটি কোভিড বাস গ্রামের প্রত্যন্ত অঞ্চলে মফস্বলে ঘুরে বেড়াচ্ছে, একাধিক বাস ঘুরে বেড়াচ্ছে কর্ণাটক সরকারের, যেখানে কারুকে সন্দেহজনক দেখলেই সঙ্গে সঙ্গে বাসে তুলে নিয়ে তার চিকিৎসা চলছে। আসুন সেই বাসের ছবিটা, ভিডিওটি আমাদের হাতে এসছে, একবার দেখে নিন।
দেখলেন কর্ণাটকের বাসের সেই ছবি, কোভিড বাসের ছবি।